অপবাদ দেওয়া হলো, আজকে কেন চোরের কাতারে আমি? বলে তুমি চুরি করো নাই ঠিকই, তুমি যে নেতাকে ভোট দিয়েছো সেই নেতা তো চুরি করেছে, এর একটু সোয়াব তুমিও পাইছো। জেনার কাতারে দাঁড়াবি, লোকটি বলবে আল্লাহ আমি তো পর মহিলাকে স্পর্শ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন পর মহিলাকে স্পর্শ করো নাই, কথাটা ঠিক আছে, তুমি যারে দিয়েছো ওই নেতা পর মহিলার ছোঁয়া না পেলে, ইডেন কলেজের ছাত্রীদের না পেলে, ঢাকা বিশ্ববিদ্যালয় অসহায় নারীদের না পেলে, পদ পদবি দেওয়া মহিলাদের চরিত্রহীনা মহিলাদের ছোঁয়া না পেলে নেতাদের ঘুম হতো না, তারই সোয়াব তুমি পেয়েছ। আমার বন্ধুগণ, মদের আসামি হয়ে মদ করের খাতারে দাঁড়াবি, লোকটি বলবে আল্লাহ আমার জীবনে বিড়িও খাইনি, মদ তো দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে কথা ঠিক, কিন্তু সাক্ষী দুর্বল হয়ে গেছে, যেটা আছে ভালো করে খেয়াল করে দেখো, তুমি তো মদ পান করো নাই ঠিকই, কিন্তু তুমি যারে ভোট দিয়েছো তো মদ না খাইলে ঘুম আসতো না। কথা বলেন না কেন? যারে মদ পান করতে দেওয়া হয়েছে ওই লোকটা মদ পান না করলে ঘুমায় না, তোমার ভোটে নির্বাচিত, যদিও গত পনেরো বছরে ভোট হয়েছে পুরো দমে, কথা কয় না, পুরো দমে ভোট হয়নি, এত সনের সুন্দর ভোট হয়েছে। আপনাদের দেখবেন এলাকার নেতাদের পাশে লেখা ছিল অমক এমপিকে বিপুল ভোটে নির্বাচিত করায় আমরা সাতিয়াবাসী গর্বিত। প্রশ্ন করা হয়েছে ভোট কখন হলো, বলে ভোট কখন হয়েছে ভালো করে শোনেন, পাঁচ বছর আগে এক বুড়ি মারা গেছে, বুড়া বেঁচে আছে, ভোট দিয়েছি, নাতি এসে দাদাকে বলেছে দাদা না দাদি কি তোমার সঙ্গে দেখা করেছে নাকি? কয় বলিস কি, তোর দাদি তো পাঁচ বছর আগে মারা গেছে। কয় বলো কি, আজকে তো দাদি এসে ঘুরে গেছে। কয় কয় কি, মানুষ মরে গেলে উঠবে কেমনে? কয় না বিশ্বাস করো তোমার স্ত্রী অর্থাৎ আমাদের দাদি আজকে ঘুরে গেছে, যদি বিশ্বাস না করো ভোট কেন্দ্রে যায় দেখো ওই যে নাম আছে, ভোট দিয়ে চলে গেছে। বুড়ো মানুষ আফসোস করে ডেকে বলতেছে সর্বনাশ, আমার এইভাবে ভুলে গেলা, মাটির নিচে যায় আসলে এতদিন পর এক নজর দেখা না করে গেলা কেন? এর মানে হলো মরা ধরা কিছুই নাই। ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে মাহফিল করার জন্য সম্ভবত আঠারো সালে আমি ছিলাম ইন্ডিয়াতে, যখন নির্বাচন হয়। দেশে এসে জানতে পারলাম আমার ভোট আগে হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি, কথা কি বুঝতে পারছেন? ভোট আগে হয়ে গেছে। আমি চিন্তা ভাবনা করে দেখলাম সর্বনাশ, এই যদি হয় ভোটের চিত্র, এই চোরগুলো যখন হয়েছে দিনে হয় নাই রাতে হয়েছে, তার মানে হলো দিনে ভোট দিলে তো আর ভোটার পাওয়া যায় না। ভোট কেন্দ্রে যারা ঘোরাঘুরি করতো ওদের সাথে দুই চার ডজন কুকুর যায় ঘোরাঘুরি করতে আর ঘুমাইতো, বলেন ঠিক কিনা? মানুষকে অবজ্ঞা করো না, অবহেলা করো না। আল্লাহ পাক কিন্তু জিল্লতির মালা গলায় দিয়ে দুনিয়ার থেকে বিদায় করতে সময় লাগবে না, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা যারা এখানে বসেছেন, কষ্ট বোধহয় আপনাদের হয়ে গেছে। আমি বক্তা ডেকে নিয়ে আসি নাকি? তার কারণটা হলো একটু পরেই তো আমাদের আব্দুল সালাম ভাই আসবেন, তিনি আপনাদের সামনে কথা বলবেন, প্রাণ ভরে কথাগুলো শুনবেন। হেলালি সাহেব হয়তো আজকের জন্য ভুলে যাবেন, কিন্তু এমন কিছু বলে যাব যে আপনি ভুলতেও পারবেন না, চেষ্টা করলেও পারবেন না। আল্লাহু আকবার কোন। সংগ্রামী ভাইয়ের আমার, এক এক ফুলের এক এক গ্রান। এই মাহফিল কমিটি আমাকে বলেছিল রাত্রে শেষ রাতে ওয়াজ করতে হবে। আমি বললাম মাপও চাই দোয়াও চাই। তার কারণ শেষ রাতে গিয়ে এই ট্যাপটে পানি, কুয়াশার পানি পড়বে, দুই চারজন ঘুমাবে, আর আমি শুধু বক বক করবো, তা পারবো না। আমার যত যদি আগে দিতে পারেন, বারোটার আগে আমাকে বিদায় করতে হবে। আধা ঘন্টা সময় আমার লস গেছে, কিন্তু আমি কিন্তু আগেই এসেছি। তারপরও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সংগ্রামী মুসলমান ভাইরা, অন্তত গ্রামের ঐতিহ্য, মা বোনেরা বাবারা কবরে ঘুমে আছে, এদের দিকে তাকায়া আজকের মাহফিলকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আরো চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মানুষ আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, অতঃপর যার আমল নামা ডাইন হাতে দেওয়া হবে। এদিকে তাকান ভাইজান, একটু ডাইন হাতটা দেখান তো দেখি। আপনাদের কি গরম লাগছে নাকি নাকি ঠান্ডা লেগেছে? এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার অবস্থা হলো ঠান্ডাও না গরমও না। রাত্রির বিষয়টা অন্তত পক্ষে হাত নামান। ডান হাতে আমল নামা পাবে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমল নামা বলতে কি বোঝেন? একটু বলেন, কষ্ট করে একটু বলেন, একজন আমল নামা বলতে কি বোঝেন? হ্যাঁ হ্যাঁ কি বলছেন যেন? হ্যাঁ নেকি। এই নেকি শুধু আমল নামা, আর যারা গুনাহ করেছেন ওটা কি আমল নামা না? এর মানে হলো এক কথায় বোঝেন, মানুষের জীবনের ভালো মন্দ কর্মকাণ্ড যে কেতাবে লেখা হয় ওই কেতাবটার নাম হলো আমল নামা।
এই আমল নামা যার কোন হাতে? আরো জোরে বলেন কোন হাতে? এবার ডাইন হাতে আমল নামা করার জন্য দল করতে হবে আওয়ামী লীগ। না না, আমি কিন্তু খুশি হব না, আমি কিন্তু কাউকে আঘাত করে বলছি না, সত্যি কথা কি বলি শোনেন আগে। এই ডাইন হাতে আমল নামা করতে চাইলে দল করতে হবে বিএনপি। এই ডাইন হাতে আমল নামা করতে হলে দল করতে হবে জাতীয় বেঈমানের চাচার দল। যদি ডাইন হাতে আমল নামা পেতে চাও তাহলে মাইজ ভান্ডারি করো। ডাইন হাতে আমল নামা যদি পেতে চাও তাহলে অন্য দল করো। বর্তমানে আর একটা দল বের হয়েছে নুরু, মার্কা দিছে ট্রাক। মার্কা কি? এর মার্কা নিয়ে আরো কিছু আছে, গণ অধিকার আছে, গণফোরাম আছে, কত কিছু আছে। এই এক একটা করে দল করতে হবে যদি ডাইন হাতে আমল নামা পেতে চাও। আল্লাহ বলছেন ডাইন হাতে আমল নামা যদি পেতে চাও তাহলে যা আল্লাহ আদেশ করেছে, নিষেধ করেছে, এটা যারা বাস্তবায়ন করতে চায় ওই দলের সদস্য হও। ঠিক কিনা বলেন? এইটা যদি আমি আপনি করতে পারি তবেই কিয়ামতের দিন ডাইন হাতে আমল নামা হবে। আর আল্লাহ তার পুরস্কার স্বরূপ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। এই ডান হাতে যারা আমল নামা পাবে, এই আমল নামা পাওয়া ব্যক্তিগুলোর হিসাব আমি আল্লাহ পাক সহজে করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। সহজে যদি হিসাব হয় কি হয়? সহজে যদি হিসাব হয়ে যায় দুঃখ কষ্ট বেদনা কোনো কিছু থাকবে নাকি? কথা কন না কেন? আচ্ছা, আপনাদের কষ্টটা দূর করে দিই। এখন বাজে আমার ঘড়িতে বারোটা বেজে এক মিনিট, আমার টাইম হলো বারোটা বেজে তিরিশ মিনিট। আমি কর্তৃপক্ষ বলে এসেছি বারোটা একত্রিশ মিনিটে আমি যেন বক্তা মঞ্চে পাই। এই আধা ঘন্টার মধ্যে বোধহয় একটু কালেকশনও বড় লাগবে নাকি?
অবশ্যই, জি অবশ্যই। সবার
বাবাজি বলতেছে অবশ্যই, এর মানে হলো তাগিদ দিয়ে বলতেছে বাবা এটা তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে সেই একটা, ও শোনা ও শোনা, এটা তো দশ তারিখ হয়ে গেছে এখন, কথা কন না কেন? আর সবাই চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। আপনি কি রাগ করতেছেন? রাগ করেন না, আমি কথাটা বলি আগে শোনেন, আরো পনেরো মিনিট ওয়াজ করি, তারপরে দেখা যায় পরে কিতা হয়, নাকি বলেন? আমার বন্ধুগণ, অনেক কথা বাকি রয়েছে আমার, এখনো বলি নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব সহজ করে দিবেন। আর আমি বললাম হিসাব সহজ করার জন্য দল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলতাকুম মিনকুম উম্মতি ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা।
বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভিতরে একটা দল থাকবে, এদিকে তাকান, তোমাদের ভিতরে একটা দল থাকবে, ওই দলের প্রথম নাম্বার কাজ হলো সৎ কাজে আদেশ দিবে। চিল্লা বলেন কি দিবে? কে বলছেন? আমি বলছি, বাবাজি বলছে, আব্দুল সালাম ভাই বলবে না, কেউ বলবে না। বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদের ভিতরে একটা দল থাকবে, ওই দল যদি তোমরা করো তাহলে প্রথম নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ দিয়ে দাও, সৎ কাজের আদেশ দাও। এবার আমি আপনাদের প্রশ্ন করছি, বিগত পনেরো বছর সৎ কাজের আদেশ তো দূরের কথা, সুদখোরদের অত্যাচারে সুদ খেয়েও না এ কথাও বলা যায় নাই মসজিদে। যারা চুপ করে আছেন তারা সুদের সঙ্গে জড়িত নাকি? তাহলে বলেন না কেন, আমি মিথ্যা কথা বলছি নাকি? এই সুদখোরদের অত্যাচারে মসজিদে সুদ খেয়েও না এ কথাটাও বলা যায় নাই। তার কারণ এখানে আছে, আপনারা গুমারটা যদি খুলে দিয়ে যাই মনে করবেন যে হুজুর সব শেষ করে দিলেন। অধিকাংশ মসজিদ কমিটির সদস্যরা যারা ছিল তারা আদতেই তারা আসল সুদখোর সুদখোর ছিল। গ্রামের সুদখোর, ঘুষখোর, জেনাকার, অবৈধ টাকা ইনকাম করা, রাস্তাঘাটের ইট বালু সিমেন্টের টাকা চুরি করে খাওয়া মানুষের নাম না দিলে কমিটি টিকতো না। এই লোকগুলো গিয়ে একজন কামিল পাশ, একজন দাওরায়ে হাদিস, একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া, একজন ইসলামী বক্তাকে অথবা ইসলামী ব্যক্তিকে তারা হেনস্থা করতো, বলেন ঠিক কিনা? বক্তব্য দিতে দিত না, উল্টা বলতো হুজুর ওয়াজের নামে উস্কানি দিবেন না, ওয়াজের নামে এমন কথা বলবেন না যে আমাদের সমাজে বিশৃঙ্খলা হয়। চিন্তা করছে তো কি শৃঙ্খলা লোক। শয়তান অবাক হয়ে তাকায় থেকে বলে, তুই নিজেই তো বিশৃঙ্খলা দলের মেম্বার, তুই উল্টো বলতেছিস বিশৃঙ্খলা যেন না হয়। বিগত বছরের নেতাদের কয়েকটা বৈশিষ্ট্য ছিল। এক নাম্বার বৈশিষ্ট্য হলো আমাদেরকে বলতো, যারা শেষে ওয়াজ করতাম দেখবেন সারাক্ষণ কেউ আসতো না, বক্তাকে উঠাই দিলে পাশে এসে বসে থাকতো, পাশে বসে টুপি মাথায় দিয়ে মানুষকে দেখাইতো, দেখো আমরা কিন্তু ধর্ম কম করি না। আসলে নিজ দেব কেটে দিয়া শিক্ষা ব্যবস্থায় বিন্যাস্তিক বসায় দিয়া আর কুদরতে খোদা গজবে খোদার শিক্ষানীতি চালু করে দিয়া এ দেশটারে পাগল বানানোর চেষ্টা করছিল। এদেশে কোনো বই ছাপানো হয় নাই, সব বই কলকাতা থেকে ছাপায় নিয়ে এসে এদেশের প্রেস কোম্পানির মালিকগুলোকে ফকিরি বানানোর ষড়যন্ত্র করা হয়েছিল।
সব কিছু শেষ করে দেওয়ার সিদ্ধান্ত করেছিল। সংগ্রামী ভাইয়ের আমার কাছে এসে বসে থেকে অনেক সময় হুজুরদের সঙ্গে দেখা করত, যা বলতো, হুজুর কি হয়েছে, আপনিও মানুষ, দেশ বিদেশে করেন, ভালো কথা, আমাদের দেশের মানুষ রাজনীতি পছন্দ করে না। ওই যে ভোটই তো নাই, রাজনীতি পছন্দ করবি কি দিয়ে? কথা কয় না। এত দাবা মঞ্চে আলমগীর ওয়াজ চলে বলো তো দেখি, দুই চার হাত লাভ দেওয়ার মতো লোক নাই, সব মনে হচ্ছে যেন কি সিদরাতুল মুনতাহায় চলে যাচ্ছে। রাত বেশি হয়ে গেছে নাকি? হায় আল্লাহ, কয় কি, পাবনার মানুষ নর্মালি যদি বক্তা তুলে দেয় তাও কয় সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা। আমরা বসে তাকায় থেকে বলতাম, এই আমারই আজই বলছে যে একটু বিছানা একটু গোট দেন। তা আমি বললাম গত দুই রাত বর্ডারের জায়গায় প্রোগ্রাম ছিল, আমার সারা রাত জাগতে হয়েছে, এমনও হতে পারে আপনি দশ মিনিটের জন্য শোয়াই দিলে আমি কিন্তু ঘুমিয়ে যাবো আর উঠতে পারবো না। ওনারা বললেন সবাই বেরিয়ে আসেন, হুজুরকে একটু আরাম করতে দেন। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে শেষ পর্যন্ত আমারই আখেরি মোনাজাত হয় নাকি। এই পাবনার মানুষের কথাগুলো বলে শেষ করতে পারবো না। আমি যে কথাটা বলতেছিলাম, মাহফিলে বক্তাকে ডেকে বলতো, হুজুর এমন ওয়াজ করবেন যা আসমানে আছে আর জমিনের নিচে আছে, মাঝখানে কি হচ্ছে না হচ্ছে এগুলো বলার দরকার নেই, খালি আপনার কাজ চালায় যাবেন। ওনারা বক্তব্য দিত। আমি এক নেতার বক্তব্য শুনছিলাম, বিশ্বাস করবেন না, জানাজার দোয়া পড়তেছে ইন্না নিন্না নিন্না না জীবন। আমি তো অবাক হয়ে তাকায় দেখলাম সর্বনাশ, এতক্ষণ কার জন্য দাঁড়ায় থাকলাম, ইন্না নিন্না নিন্না নিন্না। তার কারণ হলো ওরা ওরা হলো অমন ব্যক্তির দলের লোক যে দলে সব সময় লেখা উঠতো অমুক দলের অমুক নেতা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, পায়খানার গরম সহ্য করতে পারে নাই, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। কিছুক্ষণ পর লেখা উঠেছে অমুক দলের অমুক নেতা মারা গেছে, ইন্না লিল্লাহ ডট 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 রাজিউন। এক ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, এতদিন ওয়া ইন্না ইলাইহি রাজিউন জানলাম, এখন ডট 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 লাগাইছে কেন? কয় জীবন থাকতে কোনোদিন কোরআন পুরোটা মানে নাই, এই জন্য দোয়ার সময় অর্ধেক দোয়া বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, আমি যে কথাটা আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করতেছি, এত সুন্দর করে আমাদেরকে বুঝাইতো, হুজুর আমার এলাকার মানুষ কোনো রাজনীতি পছন্দ করে না। তাহলে কি পছন্দ করে? কয় শুধু কাঁদাবেন, কথা কয় না, শুধু কান্না করাবেন, চোখ দিয়ে যেন পানি বের হয়। এমন কাহিনী আপনার কাছে শুনতে চাই।
কিন্তু আমরা যখন মঞ্চে বসতাম, আল্লাহর কোরআন আমার সামনে, আমার তেমন কোনো জ্ঞান নাই। আমার ভিতরে একটা কথা জেগে উঠতো, আল্লাহ যে জমিনে সুদ মুক্ত হয় নাই, যে জমিনের অফিসগুলো ঘুষ মুক্ত হয় নাই, যে জমিনের হোটেলগুলো জেনা মুক্ত হয় নাই, যে জমিনের পতিতা এখনো বন্ধ হয় নাই, যে জমিনে ভোট চুরি আমানত এখনো বন্ধ হয় নাই, যে জমিনে নারীর পর্দা এখনো প্রতিষ্ঠিত হয় নাই, যে জমিনে তোমার আইন দিয়ে এখনো সমাজ এবং দেশ চলে না, ওই জমিনে চোখে পানি বাইর না করিয়া আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা যদি কোনো আলেম না বলে, কিয়ামতের দিন জালেমকে সহযোগিতা করার কাতারে দাঁড়াতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, সিরাজগঞ্জ সদরে জুমার নামাজ পড়তে গেলাম জেলা আমিরের নির্দেশে। কয়েক জুমা পড়ানোর পরে নির্ধারিত খতিবকে গ্রেপ্তার করা হয়েছে। টেলিফোন গেছে এসপি সাহেবের কাছে। এখন যিনি এসেছেন উনি আরো বড় রাজাকার। কথা কি বুঝতে পারছেন? জনগণ কিছু বলেই সময় পায় না, মসজিদের ভিতরে উঠে বলে নারায় তাকবীর। কইলাম আপনারাই তো বিপদে ফালাইতে সারছেন, এই যে তাকবীর গুলো দিচ্ছেন এভাবে দিয়েন না। আল্লাহর কি কাম, পরের জুমাই হাজির আল্লাহর বান্দারা। ডিউটি অফিসার এসে বললেন, আপনি হেলালি সাহেব? বললাম জি। গাড়ি ইতিমধ্যে ভিতরে ঢুকে পড়েছে। বলল, আপনি কি এখন পল্টনে নেতা কর্মী যে মারা গেছে তার গায়ে বানা জানাজায় এসেছেন? আমি বললাম আমি নিজেই জানি না, আপনি কেমনে জানলেন? বলে ঠিক আছে ঠিক আছে। উনি চলে যাইতে যাইতেই দেখলাম যৌথ বাহিনী প্রায় চারটা গ্রুপ হকি স্টিক হেলমেট যা আছে সব নিয়ে মসজিদ ঘিরে ধরল। আমি চিন্তায় পড়ে গেলাম এখন কি করা যায়, তার কারণ হাজারো মুসল্লি দাঁড়িয়ে আছে, এই কয়েকজনের সঙ্গে তো ইচ্ছা রকম পেটাপিটি লেগে যাবে। মাঝখানে আছে আমার একটা গাড়ি, ওটা তো ভাঙবে ভাঙবেই, পরের দিন মামলা হবে, হেলালির নির্দেশে হয়েছে। কথা কয় না। লোকজনকে বললাম দেখেন তো কোন রকমের হিজরতের মতো বাইর করা যায় নাকি, চোখে ধুলা টুলা দিয়া কোন রকমের মাথার টুপিটা খুলে আস্তে করে বেরিয়ে গেলাম। অন্য বাড়ি ঢুকিয়ে দিয়ে বেরিয়ে নিয়ে গেলেন। চলে আসার পরে নামাজ শেষে ওসি সাহেবের সঙ্গে কথা কয়, আপনি বিএনপির কোন দলে আছেন, কোন পদে আছেন? আমি বললাম আমি তো বিএনপি করি না, আমার এই কথা বলার কারণটা কি? উনি ডেকে বললেন কারণটা হলো যদি আপনি অপরাধ না করবেন পালাইয়া গেছেন কেন?
আমি বললাম আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হত্যার চেয়েও জঘন্য হলো ফিতনা সৃষ্টি করা। আমি দাঁড়িয়ে থাকলে আপনার একটাও হেলমেট চলে যেতে পারতো না। আমি বিদায় করে দিয়েছি, আপনার লোকজনকে নিরাপদে চলে যেতে পেরেছি। ওরা বিনিময় আমার ড্রাইভার আর গাড়িটাকে নিয়ে গেল জেলখানায়। চোদ্দ দিন পর্যন্ত আটকায় রাখলো। আমি যখন বিছানায় ঘুমাইতাম, আমিও বাড়িতে ঘুমাতে পারলাম না। এক পর্যায়ে এসপিডিসি কত কিছু হলো, আমারে ডেকে বলল, আপনার গায়ে একটা গন্ধ আছে, গন্ধটা ছাড়া আর কোনো দোষ আমরা পাই নাই। বললাম কি গন্ধ? বলে আপনি ইসলামী আন্দোলন করেন। আমি বললাম আমি গর্বিত, আজকে যারা কেরামান কাতিবিনের মতো রিপোর্ট তৈরি করেছেন, এই রিপোর্ট তো আল্লাহর কাছে কিয়ামতের দিন দেখা হবে। কথা কন না কেন? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। শোনো বান্দা, আমি তোমাদেরকে বলছি, পাবনার জমিনে বসে তোমাদেরকে বলে গেলাম, আজকের যারা মুসল্লি তাদেরকে বলে গেলাম, আর যারা নেতৃত্ব দাও তাদেরকে বলে গেলাম, মনে রাখো আমার আল্লাহ হলেন।